আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ডের রেসিপি। এটি খুব সহজেই ঝটপট তৈরি করা যায়। অতিথি আপ্যায়নে এমনকি যে কোনো উৎসবের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। কাস্টার্ডের এই মিশ্রণটা তিন দিন পর্যন্ত ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন এবং যখন ইচ্ছা তখনই ফল দিয়ে সাজিয়ে তৈরি করতে পারবেন ফ্রুট কাস্টার্ডের রেসিপি। কাস্টার্ডের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক লিটার লিকুইড দুধ নিয়েছি। এক লিটার লিকুইড দুধ কিছুক্ষণ জাল করার পরে আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি এবং নেড়ে চেড়ে এটাকে তিন কাপ করে নিব, অর্থাৎ চার কাপ দুধকে তিন কাপ করে নিব। কাস্টার্ড পাউডার নিয়েছি আমি এখানে ওয়ান থার্ড কাপ, আর গুঁড়া দুধ নিয়েছি দুই টেবিল চামচ। আর এটাকে মেশানোর জন্য আমি পানি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। এখন ভালো মতো নেড়ে চেড়ে গলিয়ে নিব যাতে কোনো রকম দানাদার অংশ না থাকে। কাস্টার্ডের যে মিশ্রণটা তৈরি হবে সেটা যদি আপনারা আরও ঘন খেতে চান তবে সেক্ষেত্রে আরও কিছুটা কাস্টার্ড পাউডার দিতে পারেন। এখন আমি দুধের মধ্যে অল্প অল্প করে কাস্টার্ড পাউডার ঢেলে দিব আর এভাবে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিব। দুধের সাথে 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 না মেশালে দলা পেকে যেতে পারে। তবে এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা কমিয়ে এই কাজটা করতে হবে। যখন চারদিক থেকে এরকম করে কাস্টার্ডের মিশ্রণে বলক চলে আসবে তখন আরও কিছুক্ষণ চুলাতে রেখে দিতে হবে। তারপর চুলা বন্ধ করে অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডের মিশ্রণের তাপমাত্রা কিছুটা কমিয়ে নিতে হবে। পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। নর্মাল তাপমাত্রা আসার পর এই কাস্টার্ডের মিশ্রণটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে দেড় থেকে দুই ঘন্টা। আমি বেশিক্ষণ রাখতে পারিনি, বিশ মিনিটের মতো রেখেছি। এই রেসিপিটা আমার বাচ্চাদের এত পছন্দ যে বেশিক্ষণ আমি ফ্রিজে এই মিশ্রণটা রাখতে পারিনি, তাড়াতাড়ি ওদেরকে তৈরি করে দিতে হয়েছিল। এই রেসিপির জন্য আপনারা যে কোনো ধরনের মিষ্টি জাতীয় ফল নিতে পারেন। ছোটো ছোটো টুকরো করে আপেল নিয়েছি এক কাপের মতো, একটা কলা নিয়েছি পাকা কলা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কালো আঙ্গুর নিয়েছি আমি ওয়ান ফোর্থ কাপ, আর সবুজ আঙ্গুর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর চেরি ফল নিয়েছি ছোটো ছোটো টুকরো করে ওয়ান ফোর্থ কাপ, আর আনার নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। এখন আমি কাস্টার্ডের মিশ্রণের সাথে সবগুলো ফল আস্তে আস্তে ঢেলে দেব এবং মিশিয়ে নেব। বাটিতে যে পরিমাণ কাস্টার্ডের মিশ্রণ নিয়েছি এখানে সবগুলো ফল মেশানো যাচ্ছিল না, বাটিতে ধরতেছিল না, তাই আমি নতুন আরেকটা বাটিতে ঢেলে নিয়েছি। কাস্টার্ডের মধ্যে টক জাতীয় ফল ব্যবহার করলে খুব তাড়াতাড়ি পানি ছেড়ে দেয়, কাস্টার্ডটা খেতে অতটা মজা লাগে না। যারা এখনও কাস্টার্ড রেসিপি তৈরি করেননি তারা একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করবেন। সব কিছুর পরিমাণ পারফেক্টভাবে দেওয়া আছে, আপনারা বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন। এখন আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে আনারের দানা দিয়ে নিচ্ছি, তারপরে নিচ্ছি কালো আঙ্গুর, ছোট ছোট টুকরো করে নিয়েছি, একেবারে পাতলা স্লাইস যেটাকে বলে। তারপর আমি দিয়ে দিব সবুজ আঙ্গুরগুলো।
এভাবে করে সাজিয়ে নিব। ফ্রুট কাস্টার্ডের সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা এভাবে আপেল পাতলা স্লাইস করে ডিজাইন করে নিতে পারেন। রেসিপিটি দেখতে যত সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজার ছিল, মুখে লেগে থাকার মতো স্বাদ ছিল। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।